নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি রিয়া। নজর রাখবো বিস্তারিত খবরগুলিতে। গতকালের পর আজ আবারও উদ্ধার নাবালিকা গৃহবধূ। গোপন খবরের ভিত্তিতে আজও পুলিশের অভিযানে আবার উদ্ধার করলেন এক নাবালিকা গৃহবধূকে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার সাগর কোস্টাল থানার অন্তর্গত গঙ্গাসাগর গ্রামের পশ্চিম নতুন ঘেরিয়া এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, গঙ্গাসাগরের পশ্চিম নতুন ঘেরিয়া এলাকায় এক নাবালক গঙ্গাসাগর বড়বাড়ি এলাকার এক নাবালিকাকে প্রায় মাস দুয়েক আগে মন্দিরে নিয়ে গিয়ে বিয়ে করেন। এরপর দীর্ঘ 2 মাস ধরে নাবালক নাবালিকা দম্পতি নাবালকের নিজের বাড়িতে থাকতে শুরু করেন। তবে আজ শনিবার ভোরে গোপন সূত্রে খবর পেয়ে সাগর কোস্টাল থানার পুলিশ ওই চাইল্ড ওয়েলফেয়ার সোসাইটির প্রতিনিধি যৌথভাবে ওই গঙ্গাসাগরের নতুন ঘেরিয়া এলাকায় নাবালক ছেলেটির বাড়িতে হাজির হন। পৌঁছে ওই নাবালিকা গৃহবধূকে উদ্ধার করে নিয়ে যান পুলিশ।
আমি গঙ্গাসাগর কোস্টাল থানায় এসেছি। আমি স্যারদের সাথে মানে আমরা খবর পেয়েছিলাম যে একটা চাইল্ড ম্যারেজ হয়েছে। তো আমরা এখানে জানতে পারলাম যে একটা মাইনর ও এবং ওর 1 মাস আগে বিয়ে হয়েছে। তো ওকে উদ্ধার করতে আমরা এসেছি।
চলে যাবো পরবর্তী খবরে। কোথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তিলোত্তমা সবেমাত্র পারদের কাটা নিশ্চত্ব, আর সামনে বড়দিনের মরশুম। বাঙালির পাতে কেক থাকবে না তা কি করে হয়? তাই বড়দিন উদযাপনের আগে ইবিজা the fern resort এবং স্পা কলকাতায় একটি মজার কেক মিক্সিং অনুষ্ঠানে আয়োজন করা হয়।
ইবিজা the fern resort এবং স্পা কলকাতায় আয়োজিত হল বড়দিন উপলক্ষে মজাদার কেক মিক্সিং অনুষ্ঠান। কথায় আছে বাঙালির 12 মাসে 13 পার্বণ। তিলোত্তমায় সবেমাত্র পারদের কাটা নিচস্থ, আর সামনেই বড়দিনের মরশুম। সেই উৎসবে বাঙালির পাতে কেক থাকবে না তা কি করে হয়? তাই বড়দিন উদযাপনের আগেই ইবিজা the fern resort এবং স্পা কলকাতায় আজ একটি মজার কেক মিক্সিং অনুষ্ঠানের আয়োজন করেছিল। বিশিষ্ট চিত্রশিল্পী ইলিনা বণিক এবং অভিনেত্রী অলিভিয়া সরকার আজ ইবিজার কেক মিক্সিং অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন। ইবিজার এই কেক মিক্সিং অনুষ্ঠানের সূচনা করেন ইবিজার জিএম শুভদীপ বসু এবং executive assistant manager Jafar Rahman. এছাড়া এই মজাদার কেক মিক্সিং অনুষ্ঠানে অন্যান্য শেফ সহ রিসর্টের কর্মীরা এবং আবাসিক ও অতিথিরাও যোগদান করেছিলেন। Ibiza the Fern Resort and Spa কলকাতায় এর জিএম শুভদীপ বসু বলেন, কেক মিক্সিং এমন একটি অনুষ্ঠান যেখানে আমরা সকলে একত্রিত হয়ে আয়োজন করি। এই ঐতিহ্যটি সারা বিশ্ব জুড়ে অনুসরণ করা হয় এবং ক্রিসমাসের শুরু কেক ছাড়া অসম্পূর্ণ বলে চলে। এতে যত বেশি এক্সপেরিমেন্ট করা যাবে, কেকের স্বাদ তত ভালো হবে। কলকাতার Ibiza the Fern Resort and Spa কলকাতায় আমাদের একটি সম্পূর্ণ বেকারি রয়েছে এবং সব ধরনের স্বাদের কেক এখানে তৈরি করা হয়ে থাকে। আমরা প্রতি বছর অনুষ্ঠানটি উদযাপন করি, তবে কোভিডের কারণে কিছু সময় বন্ধ ছিল। এবছর আমরা অনেক উৎসাহ এবং ধুমধাম করে উদযাপন করেছি। আমরা আশা করি আগামী বছর এটিকে আরো বড়ভাবে উদযাপন করতে পারবো।
তক্ষতের নাম শুনেছেন তো? এবার বাংলার বাজারে খোঁজ মিলল একরকম বিরল প্রজাপতির দুই তক্ষতের। বাংলায় ঘটনাটা একেবারেই আকস্মিক, অনেকটা কেঁচো করতে গিয়ে কেউটের খোঁজ পাওয়ার মতোই। একে একে রহস্যময় দুইটি তক্ষতের খোঁজ পাওয়া গেল বাংলার পশ্চিমাঞ্চলে ঝাড়গ্রামের বাদারে।
তক্ষকের নাম শুনেছেন তো? এবার বাংলার বাদারে খোঁজ মিলল এরকমই বিরল প্রজাতির দুই তক্ষকের। বাংলায় ঘটনাটা একেবারেই আকস্মিক, অনেকটা কেঁচো খুঁড়তে গিয়ে কেউটের খোঁজ পাওয়ার মতোই। একে একে রহস্যময় দুটি তক্ষকের খোঁজ পাওয়া গেল বাংলার পশ্চিমাঞ্চলের ঝাড়গ্রামের বাদারে। পাখি বা বন্যপ্রাণী খোঁজার চেষ্টা করতে গিয়ে তখন সরীসৃপদের খোঁজ মেলে, তখন যেন এক ধরনের অবাক বিস্ময় কাজ করে। এই খবরটি কেশপুর কলেজের প্রাণীবিজ্ঞানের অধ্যাপক সুমন প্রতিহারের কাছে থেকে আসে। তার তিনজন ছাত্র এই বিরল প্রজাতির তক্ষকগুলো খুঁজে বের করেছেন। ঝাড়গ্রাম অঞ্চলের জঙ্গলে ঘুরতে ঘুরতে তাদের চোখে পড়ে ইস্ট ইন্ডিয়ান লেপার্ড গেকো, একটি অত্যন্ত বিরল সরীসৃপ প্রজাতি যা প্রথমবারের মতো পশ্চিমবঙ্গের এই অঞ্চলে খোঁজ মেলে। বিরল প্রাণীটির খোঁজ পাওয়া মাত্রই এলাকাটি যেন একটা প্রাণবন্ত বৈজ্ঞানিক অনুসন্ধান কেন্দ্র হয়ে ওঠে। এই তক্ষকটির বৈজ্ঞানিক নাম EILG, যা বিশেষভাবে তার শরীরের উপরিভাগ ছড়ানো চিতাবাঘের মতো কালো দাগের জন্য পরিচিত তারা। এর গায়ের রংটা সোনালী বা হালকা বাদামি এবং এর আকারও অন্যান্য তক্ষকের তুলনায় বেশ বড় এবং বেশ শক্তিশালীও হয় এরা। খুবই সংকীর্ণ একটি অঞ্চলের এই বিরল প্রজাতির তক্ষক দুটি বাস করছে। এই তক্ষকের উপস্থিতি বা অবস্থান কোনোভাবেই সাধারণ নয়। এমন প্রজাতির সরীসৃপ এই অঞ্চলে দেখা যায় না। এই তক্ষক দুটি মূলত রাতের বেলা তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে শিকার করে এবং বিভিন্ন গাছের গুড়ি বা খাড়া শিলা অঞ্চলে বাস করতে পছন্দ করে। এই অঞ্চলে এমন বিরল প্রাণীর খোঁজ বিজ্ঞানীদের জন্য গুরুত্বপূর্ণ এক সাফল্য। স্থানীয় মানুষদের মাঝে পরিবেশ সচেতনতা এবং জীবন বৈচিত্র্যের মূল্যবোধও গড়ে উঠবে। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।
বিস্তারিত খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য চোখ রাখুন খবর বাংলা পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।